সব মেয়ে মানুষ সোনার চামচ মুখে দিয়ে জন্ম নেয় না। কিছু কিছু মেয়ে মানুষের জন্মের পর থেকেই যুদ্ধ শুরু হয়ে যায়। তাদের নিজের কর্ম, নিজের সবকিছু নিজেরই করে খেতে হয়। কারণ প্রত্যেকটা মেয়ের কপাল কিন্তু রাজরানীর মতো হয় না। সমাজের বোঝা হয়ে থাকার চেয়ে নিজের যোগ্যতায় কিছু করা অনেক ভালো। বাবা মা, পরিবার, আত্মীয় স্বজন একটা সময় দেখবেন আপনাকে কিন্তু বোঝাই মনে হবে। কারণ নিজের যদি কিছু না থাকে, নিজের যোগ্যতা না থাকে, তাহলে কিন্তু অন্যরা আপনাকে কখনোই মূল্য দিবে না। তো তো নিজের জন্য কিছু করতে হবে, কারণ আপনি কার কাছে যাবেন? প্রতিটা মানুষ তার নিজের স্বার্থের জন্য কাজ করে। আপনাকে কেউই স্বার্থ ছাড়া পছন্দ করবে না, স্বার্থ ছাড়া তার কাছে রাখবে না, সেটা যেই হোক না কেন। কোনো কোনো না কোনো স্বার্থ কিন্তু ঠিকই থাকে। তাই আমি মনে করি একমাত্র নিজের কাছেই নিঃস্বার্থভাবে থাকা যায়, যদি নিজের কর্ম থাকে, নিজের রোজগারের পথ থাকে। সেটাই করার চেষ্টা করেছি। এত দূর অনেক কষ্টে নিজেকে নিয়ে এসেছি। অনেকের কাছে আমার এই কর্মটা অনেক ছোট হতে পারে, অনেকের কাছে এটা অনেক তুচ্ছ হতে পারে, কিন্তু আমার কাছে এটা আড়াই বছরের স্ট্রাগল, অনেক যুদ্ধ, অনেক কিছু। আমি আমার জীবনটাকে সার্থক করেছি কিনা সেটা আমি বুঝতে পারতেছি যে আমি আগে কিভাবে চলেছি, এখন কিভাবে চলতেছি। আসলে কারো উপর নির্ভর হয়ে এই পৃথিবীতে চলা যায় না। নিজের স্বাধীনতা, নিজের কিছু অবশ্যই থাকতে হয়। সকাল সকাল নিজের কর্মটা নিজেই করতেছি। আপনি এখানে কাউকেই নিজের কাজে পাবেন না, নিজের কর্ম নিজেকেই করতে হবে। আমি এই দোকানটা কিন্তু সকালে নিজেই খুলি, কারণ যেহেতু ছেলেপেলে এখন সেরকম পাওয়া যাচ্ছে না, আর ভালো ছেলেপেলের বড়ই অভাব যে আপনার কাজটাকে খুব যত্ন সহকারে করে নেবে। হাজার টাকা স্যালারি দিলেও কিন্তু আপনি মনের মতো লোক পাবেন না, যদি সে ইচ্ছে না করে আপনার কাজটা করে। আমি এখানে খুব আনন্দ সহকারেই করি, কারণ এটা আমার নিজের কাজ। নিজের কাজ করতে কখনোই লজ্জাবোধ হয় না। আমার স্ত্রীরেও আমি গর্ব করে যাই, কারণ ওটাও আমি স্থান তৈরি করে নিয়েছি। এখানে সারাদিন খাটাখাটনির পরে ঠিক রাতের দশটার পরে ক্লোজ করে দিই। এই যে ওপেন করেছিলাম সকাল সাড়ে দশটা এগারোটার মধ্যে, এখন আবার ঠিক দশটার মধ্যে ক্লোজ করে দিচ্ছি। খুব ক্লান্ত থাকলেও, খুব খারাপ লাগলেও খুব ভালো লাগে যে এটা আমার নিজের প্রতিষ্ঠান, এটা আমার প্রতিষ্ঠান, এটা আমার কর্মস্থান। এখানেই আমি কর্ম করি, দিন শেষে এখান থেকে আমি বাসায় যাই। আসলে নিজের কিছু থাকাটা যে কত স্বাচ্ছন্দ্য বোধ, রাতে যে কত শান্তির ঘুম আসে, সেটা হয়তো আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। অনেক দিন সাধনার পর আমি নিজের কিছু করতে পেরেছি, ছোট হোক, তারপরও আপনারা দোয়া করবেন আমি যেন এইভাবেই কর্ম করে যেতে পারি। যতদিন সুস্থ আছি, সুস্থ থাকবো, ততদিন Bogurar Foodappi থাকবে। হয়তো যদি কখনো ভেঙে পড়ি, কখনো বা অন্যের ষড়যন্ত্রে কখনো এই পথটা অন্ধকার হয়ে যায়, তাহলে দেখবেন আপনাদের Foodappi আর নেই। তবে নিজে যতদিন সুস্থ আছি অতদিন চেষ্টা করব আপনাদের ভালোবাসায় এই প্রতিষ্ঠানটাকে অনেক বড় করার। কারণ আমার স্বপ্ন শুধু এইটুকু না, আমার স্বপ্ন আরও বড়। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার ছোট্ট এই সন্তানটাকে মানুষের মতো মানুষ করি, নিজে যেই জিনিসগুলো পাইনি আমার সেই সন্তানটাকে আমি সেগুলো দিতে পারি। এই যে ছেলে মানুষের মতো কাজ করি, এটা আসলেই অনেকের কাছে মানে অন্যরকম লাগতে পারে, বাট আমার কাছে এটা কখনোই খারাপ লাগেনি বা অন্যরকম লাগেনি, কারণ এটা আমার কাজ। তাই সবসময় আমি নিজের মতো করেই চলেছি। আমার সন্তানটা অনেক ছোট, তাই হয়তো অনেকে আমার শপে আসেন, বিরক্ত হন, কিন্তু কি করব বলেন, নিজের ছোট্ট এই সন্তানটাকে তো আর অন্যর হাতে রেখে আসতে পারি না, তাই নিজের কাছেই রেখে দেই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।